আমি শুরুতে স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার হাত ধরে এই স্বাধীন বাংলাদেশের জনগণ স্বাধীনতার মূল স্বাদ গ্রহণ করেছিল এবং এই স্বাধীন বাংলাদেশ একটি উন্নয়নের অগ্রযাত্রা শুরু হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমি গোলাম কিবরিয়া, আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত। দুই হাজার ষোলো সালের একুশে জুলাই আমার পরিবারকে ধ্বংস করার জন্য এবং আমার পরিবারের রাজনীতিকে ধ্বংস করার জন্য আমার পার্শ্ববর্তী প্রতিবেশী কুমিল্লা পাঁচের সাবেক এমপি এম এ জাহেদ এবং ব্রাহ্মণপাড়া উপজেলার সাবেক চেয়ারম্যান এবং তৎকালীন ষোলো সালের কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট আবু তৈয়ব অভির নেতৃত্বে দুই হাজার ষোলো সালের একুশে জুলাই আমাকে অপহরণ করে রাতভর নির্যাতনের মাধ্যমে সকালবেলা ছুরি দিয়ে আমার দুই চোখ উপড়ে ফেলা হয়। সেই দিন আমি দেখেছিলাম এই বাংলাদেশের ফ্যাসিবাদী শক্তি কি ধরনের ভয়ঙ্করভাবে তারা অবতীর্ণ হতে পারে, তারা মানুষের উপর কিভাবে ভয়ঙ্করভাবে চড়াও হয়ে ছুরি দিয়ে একজন সুস্থ মানুষের চোখ উপড়ে ফেলতে পারে। যেমন দেখেছিলাম এগারো সালের ছয় জুলাই ঢাকার রাজপথে ওই কুখ্যাত বিপ্লব, ওই কুখ্যাত হারুন রশিদের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা জয়নাল আবদিন ফারুকের উপরে কিভাবে আক্রমণ করা হয়েছিল, সেই দিন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রত্যেকটা সদস্যের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। প্রিয় বন্ধুগণ, এই দেশের আমরা তারুণ, আমরা তারুণ না, আমরা তরুণ সমাজ। আমি শেষ কথা বলি, এই দেশে আমরা রাজনীতি চাই, এই দেশে আমরা রাজনৈতিক সংস্কৃতি চাই, কিন্তু এমন রাজনীতি চাই না যে রাজনীতি মানুষের চোখ তোলার হাতিয়ার হিসেবে ব্যবহার হবে, যে রাজনীতি মানুষকে অত্যাচারের হাতিয়ার হিসেবে ব্যবহার হবে, যে রাজনীতি জয়নাল আবদিন ফারুকদেরকে সাপের মতো পিটিয়ে রাজপথকে রক্তাক্ত করার হাতিয়ার হিসেবে ব্যবহার হবে। আমরা চাই এমন একটি রাজনীতি বাংলাদেশে চাই। আমরা তরুণ সমাজ এমন একটি রাজনীতির সংস্কৃতি বাংলাদেশে চাই, যে রাজনীতির সংস্কৃতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চালু করে দিয়েছিলেন, যে রাজনীতি সাম্যের রাজনীতি, যে রাজনীতি মানবিক মর্যাদার রাজনীতি, যে রাজনীতি সামাজিক ন্যায় বিচারের রাজনীতি। প্রিয় বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি আমরা করতে চাই। শেষ একটি অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমার দুই হাজার ষোলো সালে চোখ উপড়ে ফেলার ঘটনায় আমি নয় বছর কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই। এই বাংলাদেশ পাঁচ তারিখের পরবর্তী সময়ে যখন একটি গণতান্ত্রিক পরিবেশ চলে আসছে, আমি গত মাসের ষোলো তারিখ, গত এটা হচ্ছে জুলাই মাস, গত মাস জুনের ষোলো তারিখ আমার চোখ উপড়ে ফেলার ঘটনার সাথে যারা সরাসরি জড়িত যারা সরাসরি জড়িত তাদেরকে আসামি করে এবং আমার প্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগিতায় আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছি এবং আমি বিচার প্রার্থী হয়েছি। আমার দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার এই মামলাকে যাদেরকে আসামি করেছি তারা খুবই পাওয়ারফুল, তারা বিভিন্নভাবে আমার মামলা বানচাল করার চেষ্টা করতেছে। আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।